বজরংবলীর সামনে এই এগারোটি পাতা দিয়ে মালা করে পরালেই কিন্তু আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। বজরংবলী বা hanuman ji হলেন শিবেরই আরেক অবতার। শিব ঠাকুরকে যেমন অতি সহজেই সন্তুষ্ট করা যায়, ঠিক তেমনি hanuman ji বা বজরংবলীকে যদি নিজের অন্তর থেকে ডাকা যায় তাহলে বজরংবলী কিন্তু ঠিকই সেই ডাকে সাড়া দিয়ে দেবে। অবশ্যই হনুমানজিকে পুজো করবার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সময়কে বোঝায় এবং সেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নিতে হবে। অবশ্যই সেই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে, কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে হবে না। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এগুলি বর্জন করতে হবে এবং নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। বজরংবলী বা হনুমানজিকে পুজো করবার জন্য যে পাতাটি দিলেই আপনার মনস্কামনা পূর্ণ হবে সেই পাতাটি হলো বট পাতা। বট পাতা দিলেই কিন্তু আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। সেটি এগারোটি পাতা নিয়ে অবশ্যই সেই পাতা কিন্তু ফুটো করে কিন্তু কখনোই মালা গাঁথা যাবে না। পাতার বোটাগুলো সহযোগে লাল সুতো দিয়ে একটা মালা তৈরি করতে হবে, সেই মালা হনুমানজিকে পরাতে হবে। অবশ্যই সেটা সকাল দশটার মধ্যে যদি করতে পারেন তাহলে ভীষণ ভালো হয়। বজরংবলীকে যখনই মালা পরাবেন তখনই সিঁদুর দিয়ে বট পাতার ওপরে রাম নাম লিখতে কিন্তু ভুলবেন না। রাম নাম লিখে যখনই বজরংবলীকে মালা পরাবেন তখনই কিন্তু বজরংবলী আপনার ডাকে সাড়া দিয়ে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করে দেবে। আমরা দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যায় ভুগে থাকি, সেটা আর্থিক সমস্যা হোক বা বহু পরিশ্রম করা সত্ত্বেও সেই কাজে হয়তো সাফল্য অর্জন করতে পারছি না, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ, বৈষয়িক নানা রকম সমস্যা তো মানুষের দৈনন্দিন জীবনে থেকেই যায়। তাই সেই সমস্যাগুলো এড়ানোর জন্য অবশ্যই আপনি বজরংবলীকে বটপাতাতে রাম নাম লিখে বজরংবলীর গলায় পরিয়ে দিন, দেখবেন অনেক উপকার পাবেন। এবং যখনই পরাবেন তখনই আপনার মনের যে বাসনা বা মনের যে ইচ্ছা সেটা বজরংবলীর সামনে প্রকাশ করুন, দেখবেন hanuman ji বা বজরংবলী অবশ্যই সেই ইচ্ছা পূরণ করে দেবে। এবং রামচন্দ্রের নাম লিখলে বজরংবলী কিন্তু অত্যন্ত খুশি হবে। অবশ্যই সেই দিন বজরংবলীকে প্রিয় ভোগ দিতে ভুলবেন না। প্রিয় ভোগ বলতে পায়েস, লাড্ডু এসব হলো বজরংবলীর অত্যন্ত প্রিয় ভোগ। এই ভোগগুলির ওপরে অবশ্যই তুলসী পাতা দিয়ে এই ভোগগুলি নিবেদন করবেন এবং বজরংবলীকে তার প্রিয় ফুল লাল রঙের জবা দিতে কিন্তু একদমই ভুলবেন না। লাল রঙের জবা, এগারোটা তুলসী পাতার মালা এবং এগারোটা বট পাতা দিয়ে অবশ্যই বজরংবলী সেদিন পুজো করুন। এবং বজরংবলীকে যেই দিন পুজো করবেন সেই দিন তার সামনে কিন্তু একটি চামেলি তেল বা তিলের তেলের প্রদীপ কিন্তু জ্বালাতে ভুলবেন না। চামেলি তেলের প্রদীপ জ্বালালে বজরংবলী কিন্তু অত্যন্ত খুশি হয়ে আপনার কিন্তু মনস্কামনা পূর্ণ করে দেবে। তাই অবশ্যই বজরংবলীকে এইভাবে সেবা দেবেন, দেখবেন বজরংবলী আপনার ওপর অত্যন্ত খুশি হয়ে আপনাকে অনেক আশীর্বাদ করবে এবং বজরংবলী বা হনুমানজির আশীর্বাদ ছাড়া আমরা কোনো কাজে কিন্তু এগোতে পারি না। এবং তিনি হলেন স্বয়ং ব্রহ্মচারী এবং তিনি অতি সহজেই তুষ্ট হয়ে যান এবং রাম নামে যদি কোনো কিছু জিনিস তাকে দেওয়া হয় অবশ্যই তিনি সেই ডাকে কিন্তু সাড়া দিয়ে আপনার ওপর অতি প্রসন্ন হবেন এবং আপনার সকল বাসনা কিন্তু পূর্ণ করে দেবে, যার ফলে আপনি দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যায় ভুগছেন সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে এবং আপনার পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। এবং আপনার কিন্তু যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে বা কোনো জায়গায় যদি অর্থ আটকে থাকে সেই আর্থিক সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। তাই আর দেরি না করে বজরংবলীর গলায় এই এগারোটি বটপাতা নিয়ে তাতে রাম নাম লিখে সেটা মালা করে বজরংবলীকে পরান, দেখবেন আপনি জীবনে অনেক উন্নতি করবেন এবং তার সাথে সাথে আপনার পরিবারেরও অনেক উন্নতি হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম এবং জয় বজরংবলীর নাম লিখতে কিন্তু ভুলবেন না। জয় শ্রীরাম।